নজর রাখছি এই মুহূর্তে একেবারে ঘুঘুমারির কদমতলা ময়দান, সেই ময়দানের কিন্তু একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেই ছবিতেই নজর রাখছে এই মুহূর্তে। তেরোই জানুয়ারি কোচবিহারে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার শেষ মুহূর্তের প্রস্তুতিও কিন্তু একেবারে তুঙ্গে। আর এই প্রস্তুতি যেন কোচবিহার শহর জুড়ে। সোমবার কোচবিহার ঘুঘুমারি কদমতলা ময়দানে সভা করবে করেছেন জেলার সভাপতি অভিজিৎ দেবভৌমিক। সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ প্রমুখ। পাশাপাশি এদিন সভাস্থল কিন্তু পরিদর্শন করতে এসেছেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। দেখছেন সেই ছবি যে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি তারা সরেজমিনে দেখছেন, নিজেদের মধ্যে আলোচনা করছেন। পাশাপাশি এদিন অভিজিৎ দেবভৌমিক জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কলকাতা থেকে একটি দলও কিন্তু আসবে, আর তার সাথে আইপ্যাকের একটি দলও থাকবে। কাল সভায় কিভাবে কি পরিচালনা হবে তা বুঝিয়ে দেওয়ার জন্যই এদিনের এই বৈঠক বলে জানিয়েছেন তিনি। দেখছেন এই সভাস্থলেই, অর্থাৎ এই ঘুঘুমারির কদমতলা যে ময়দান, এই ময়দানেই আগামীকালে আসবেন একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলবেন সেই নিয়েই কিন্তু এখনো সকলে উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এবং এদিনের এই বৈঠকে জানিয়েছেন অভিজিৎ দেবভৌমিক, এবং বৈঠক শেষে তিনি দাবি করেছেন শুধুমাত্র কোচবিহার দক্ষিণ বিধানসভার নয় অঞ্চল থেকেই পঁচিশ হাজারের বেশি লোক হবে এই সভাতে। পাশাপাশি অন্যান্য অঞ্চল থেকে হাজার হাজার মানুষের ভিড় হবে এই সভাতে। জনসভায় আগের সব রেকর্ড ভেঙে যাবে বলেই কিন্তু তিনি দাবি করেছেন। তিনি আরো জানিয়েছেন এক লক্ষ উনিশ হাজার মানুষের আসার কথা রয়েছে। আবারও জানাবো, জানিয়েছেন এক লক্ষ উনিশ হাজার মানুষের আসার কথা রয়েছে আগামীকালের এই সভায়। লক্ষাধিক মানুষের সমাগম হবে। তিনি জানিয়েছেন এই মাঠে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ একসঙ্গে জমায়েত হতে পারে। তাই আশপাশের এলাকার বিভিন্ন রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হতে পারে বলে কিন্তু আগাম জানিয়ে দিয়েছেন অভিজিৎ দেবভৌমিক। তাই পার্কিং এরও ব্যবস্থা করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ দেবভৌমিক, শুনবো।
আজকে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে ঘুঘুমারি কদমতলার মাঠে। আগামীকাল এই মাঠে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা এখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রায় এক লক্ষ উনিশ হাজার মানুষের আসবার কথা, সেই অনুযায়ী টার্গেট দেওয়া হয়েছে এবং কোনো কারণে যদি টার্গেট কম বেশি ফেলও করে সেক্ষেত্রে লক্ষাধিক লোকের সমাবেশ কিন্তু থাকছেই। এই মাঠে অ্যাট এ টাইম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ধরতে পারে। বাকি এই রাস্তা Mathabhanga high road, Dinhata high road এর সংলগ্ন যে রাস্তাঘাট আছে, কসারিহাটের রাস্তা, চিলকিরহাটের রাস্তা, এই সমস্ত জায়গাতে একটা ব্যাপক গ্যাঞ্জাম হতে পারে বলে আমাদের অনুমান। সেই ক্ষেত্রে যথেষ্ট পার্কিং করা হয়েছে। যে গাড়িগুলো মাথাভাঙা হাই রোড থেকে আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য মাথাভাঙা হাই রোড থেকে যে রাস্তাগুলো আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য আমরা ঠিক করেছি মাথাভাঙা হাই রোডে শুক্রাবাড়ির পরে টাপুরহাট পেরিয়ে এসে ভেনুর দিকে আসতে গেলে মাথাভাঙার থেকে আস রাস্তা আসার পথে বাঁ হাতে এখানে প্রায় ত্রিশ বিঘা জমিতে ছোট গাড়ি পার্কিং হবে, ছোট গাড়ি। আর ডান দিকে টাপুরহাট মোড় পেরিয়ে এসে কদমতলার আগে ডান দিকে তিনটি জায়গা করা আছে যেখানে বড় বাস পার্কিং হবে। এটা হলো এক নম্বর। টিমের সাথে আমাদের কলকাতা থেকে পার্টি একটা টিম পাঠিয়েছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার লোকেরা থাকবে এবং আমাদের যারা দলের স্ট্র্যাটেজি করেন পলিটিক্যাল ভলান্টিয়ার্স আইপ্যাক, তাদেরও লোকেরা থাকবে প্রত্যেকটা টিমে। যতগুলো এখানে মাঠে ঢুকবার যতগুলো রাস্তা করা হয়েছে সেই প্রত্যেকটা রাস্তার মুখে আমাদের পার্টি কর্মীরা থাকবে। তাদের কি কাজ এটা আমরা ডেকেছি, তাদেরকে আমরা বলে দেবো। আর কি জানতে চান বলুন। আগামীকাল ভেঙে যাবে। শুধুমাত্র কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নয় অঞ্চল থেকে পঁচিশ হাজার লোক হবে কম করে। আমাদের Cooch Behar one, Cooch Behar one B, Cooch Behar two, Mathabhanga, Sitalkuchi, Tufanganj one A, Tufanganj two, এইসব ব্লক থেকে হাজার হাজার লোক আসবে, এক্সপেকটেশনের বাইরের লোক আসবে, সবকটা শহর থেকে লোক আসবে। সিতাই, দিনহাটা তারাও এবার স্পেশালি উদ্যোগ নিয়েছে বেশি লোক আনবার জন্য। মেখলিগঞ্জে সর্বকালের রেকর্ড, কোনোবার এত লোক আসেনি মেখলিগঞ্জ হলদিবাড়ি থেকে যে লোক এবার আসবে। ঠিক আছে।
এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি জানিয়েছেন, এখন মেলা চলছে, অভিষেক মেলা, স্বভাবতই সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা থাকবে চোখে পড়ার মতো। কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদয়ন গুহ, শুনবো।
হচ্ছে প্রস্তুতি কেমন? সরাসরি হয়তো এখন মেলা চলছে, অভিষেক মেলা, এটা ওই কাল দেখবে মেলায় ভিড় কেমন হয়।
উদয়নদা এখন ঢুকলেন।
কোচবিহারের প্রথম র্যাম্প, হ্যাঁ, এবং এই র্যাম্প নিয়ে লোকেরা প্রচুর উৎসাহী।
বসেন এদিকে। আপনি বসেন, চেয়ার দখল করে
এত বড় একটা
আপনি কোন
ব্যাপার, স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা।
এখন।
তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস লোক যেভাবে সাজিয়ে তুলেছে কুচবিহার, একেবারে দেখতে দেখতে আসলাম, তাতে করে আমরাই অবাক হয়ে যাচ্ছি, সাধারণ মানুষ তো হবে। মাঠ দেখে কি মনে হচ্ছে, প্রস্তুতি কেমন?